ঘটনা হচ্ছে সকাল সকাল বেরিয়ে পড়েছি, এদের ছাড়তে যেতে হবে বাড়িতে, আবার ছাড়তে যেতে হবে। না ছাড়তে গেলে হবে না? হ্যাঁ, ছাড়তে না গেলে হবে না, যেতে হবে। আচ্ছা, কী মাছ আছে গো? বা দরকার নেই মাছ। এই যে, তো এদেরকে ছেড়ে দিয়ে আসি, তো একটু এগিয়ে দিয়ে আসি। আমি আসার সময় ডিম নিয়ে চলে আসবো, 3টা ডিম। ডিম খাবি তো? না তোরা থাকবি না? থাকবে। আঙুলটাকে দাও। এই যে সরে যা মামা, সরে যা রে, সরে যা, সরে সরে যা, যাবে না লোক বিক্রি করতে মাছ।
বদমাইশি করবি না, হ্যাঁ? ভাই চলে আস না।
তো চলো এদেরকে নিয়ে এগিয়ে দিয়ে আসি, তারপরে দেখা যাবে কি হয়। তো বোনের বাড়ি থেকে জামাইবাবুর সঙ্গে চলে এসেছি, জামাইবাবুর বাইক সার্ভিসিং করতে, মানে মোবাইল চেঞ্জ হচ্ছে, এই যে মোবাইল বার করা হচ্ছে, মোবাইল চেঞ্জ হচ্ছে। তো এইসব হচ্ছে ঝামেলা। জামাইবাবুর বাড়িতে আসলেই মানে এখনও এ নেই। আর একজন এসছে, দাদা আমার সঙ্গে দেখা করবে, এগরাতে আছে, দেখা করতে হবে। কোনো রকম মোবাইলটা চেঞ্জ হলেই এখান থেকে বেরিয়ে যাবো তাড়াহুড়ো করে। ও ভালো করে একদম মোবাইলটা বার করে দেবে।
হাওয়া মেরে বের করে দিই।
হ্যাঁ, হাওয়া মেরে একদম বের করে দেবে তো, পরিষ্কার করে দেবে তো। ওইখান থেকে হাওয়া দিলে সেখানে প্রেশার হয়ে বেরিয়ে যাবে নাকি? মুখে হাওয়া দিবে নাকি?
না, মুখে না, ইয়ার গান আছে,
কি আর গান আছে?
ইয়ার গানে হাওয়া দেওয়া।
এতটা আসবে?
হ্যাঁ আসবে, হয়ে গেল।
আমাকে দিতে হবে না ভাই। হ্যাঁ, ভালো করে, ভালো করে, যেন সব বেরিয়ে যায়।
সব যাবে না, একটু যাবে সব।
এই হাওয়া দিয়ে একদম মোবাইল বের করে দিচ্ছে। এবার গাড়ি স্টার্ট হবে না হবে না?
হ্যাঁ স্টার্ট হবে,
ও মোবাইল না থাকলেও গাড়ি স্টার্ট হবে তো?
স্টার্ট হবে, কিন্তু ইঞ্জিন সিজ হয়ে যাবে।
ইঞ্জিন মানে মোবাইলে জুবানো থাকবে না ওই ইয়েগুলো না,
হ্যাঁ, সে প্রিমিয়ামগুলো খেয়ে যাবে।
প্রিমিয়ামগুলো খেয়ে যাবে।
আর কি মোবাইল
চেনটা দেখতে বললো, চেনটা একটু দেখে নিতে বললো। আর স্টার্টের একটু সমস্যা আছে, সেটা একটু দেখতে হবে। যখনই আসি মালিক দেওয়া থাকে না কেন, ঘর পালিয়ে যায় নাকি? এটা কি হচ্ছে? ট্যাঙ্কি খোলা হচ্ছে। এটা কি সেন্সার? ও, কতটা তেল আছে জানার জন্য। মোটামুটি বাইকের কাজ একদম কমপ্লিট হয়ে গেছে, এবার ফিরতে হবে। আর এখানে দাদার সঙ্গে পেমেন্টের ব্যাপার হচ্ছে। চলো যাই হোক, বিল কক্ষে চলো, বিল পেমেন্ট করো।
হুম, বিল দিব না পাবো ভাবছো নাকি?
না না, বিল দিবা নি, কাজ করছি বিল দিবা নি।
মারবে কম খেয়ে দিবে বেশি। বোনের বাড়ি থেকে বাড়িও চলে এসেছি। আর এখন প্রায় রাত 7টার মতো বাজে। আর এখন যাব একটু এগরা, কারণ আমাদের যে আমি যে ইন্স্যুরেন্স কোম্পানিতে কাজ করি তাদের যে জেনারেল ম্যানেজার যিনি আছেন, মানে জোনাল ম্যানেজার যিনি আছেন, ওনার কিছু একটা ব্যাপার আছে, তো সেখানে নেমন্তন্ন করেছে, তো যাব। রেডি হয়ে পড়েছি। আর ঠান্ডা পড়েছে ভীষণ, আজকে দেখাচ্ছে মোটামুটি 11 ডিগ্রি টেম্পারেচার। এদিকে বাবার শ্বাসকষ্টের সমস্যাটাও বেড়েছে, তো বাবা যে ইনহেলারটা নেয় সেই ইনহেলারটা এখানে পাওয়া যাচ্ছে না। যদিও বা আমি না যেতাম, যেহেতু বাবার ওষুধটা পাওয়া যাচ্ছে না সেজন্য এগরাও যাব, ওষুধটাও নিয়ে আসবো, সেই জন্য এগরা যাওয়া। তো বেরিয়ে পড়েছি, এগরা যাব, সাইকেলটা রেখে দেবো অঞ্চলের কাছে, সেখান থেকে বাসুদের বাইকে যাব। তো চলো এগরা যাই। মা আসছি বুঝলে তো?
হ্যাঁ, সাবধানে যাবি, আর সাইকেলের চাবি মেরে নিয়ে নিবি।
হ্যাঁ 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 বাবা,
তাড়াতাড়ি বাড়ি
হ্যাঁ তাড়াতাড়ি চলে আসবো। আর ইয়ে তুমি থাকো, আমি ওষুধ যেখান থেকে হোক এগরাতে পাওয়া যাবে আশা করি, যে কোনো দোকানে
প্রচণ্ড ঠান্ডা,
পাওয়া যাবে।
হুম নিয়ে আসবো, কোনো চাপ নেই। তো চলো এগরা যাই।
ঠান্ডায় যাবি, সাবধানে যাবি আসবি, প্রচুর ঠান্ডা হতে না, বারণ করলেও তো না শুনবি না।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ প্রচুর মানে প্রচুর ঠান্ডা, ভালো করলে শুনবো না। যা হোক ঠিক আছে, আসি। জন্মদিনের অনুষ্ঠান শুরু হয়ে গেছে, কেক কাটার পর্ব। আর বাচ্চার জন্মদিন তো অনেক তার বন্ধু বান্ধবেরা এসছে, সবাই খুব আনন্দ হাসি ঠাট্টা ইয়ার্কি মজা করছে। তা যাই হোক, তার মধ্যে মাঝখানে আমরা বড়রাও আছি, আনন্দ করছি আমরাও। আজকে যে মাঝখানে কোট পরে, ব্ল্যাক কোট পরে দাঁড়িয়ে আছে, সেই হচ্ছে তার হচ্ছে আজকে বার্থডে, আমাদের সুমন স্যার, সুমন স্যারের ছেলে। ওনার বার্থডেতেই, মানে ওনার ছেলের বার্থডেতেই আমরা উপস্থিত হয়েছি নিমন্ত্রিত অতিথি হয়ে। যাই হোক, মানে এরকম সুন্দর একটা পরিবেশ। আর সুমনদাদের বাড়িটাও একদম দারুণ বাড়ি। আর উপরে যে সাজিয়েছে বার্থডের উপরে যে স্পাইডারম্যানের এটা লাগিয়েছে না, জাস্ট অসাধারণ লাগছিল। এদিকে মানে দেখো, আজকের ডেটে হচ্ছে সোশ্যাল মিডিয়ার যুগ। এবার সেখানে প্রত্যেকটা মানে বাবুর মাসি প্রত্যেকটা মানে কী বলে প্রত্যেকটা মুহূর্তের ছবিগুলো তুলছে, যার জন্য পোজ দিয়ে দিয়ে বাবুও তাড়াহুড়ো সামলাতে পারছে না, বলছে আমি কেক কাটবো কেক কাটবো, এদিকে পোজ দিতে দিতে তার দম বেরিয়ে যাচ্ছে। যাই হোক, ফাইনালি কেকটা কাটলো আর সবাই আমরা বার্থডে উইশ করলাম। এদিকে টিভিতেও চলছে happy birthday to you, happy birthday to you. তো যাই হোক, খুব আনন্দ হচ্ছে। আর সবাই একসঙ্গে আজকে অফিসের আমাদের যে যারা স্টাফ আছেন, সমস্ত ম্যানেজারের কাছ থেকে সবাই আছেন, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগাচ্ছে, বড় কথা খুব আনন্দ লাগছে, কারণ সবাই এক জায়গায় একত্রিত হয়ে একটা মজাদার সন্ধ্যার অনুষ্ঠানটা কাটালাম, সন্ধ্যার সময়টা কাটালাম। এই যে একসঙ্গে কাটানোর সময়গুলো, এগুলোই মানুষের কাছে স্মৃতি হয়ে থেকে যায়। জানি না কে কোথায় থাকবে আগামীতে, বাট স্মৃতি হয়ে থেকে যায়। কিন্তু যাই হোক, মেন হচ্ছে কোথাও নেমন্ত্রণে যাওয়া মানেই ওই খাওয়া দাওয়া। তো খেতে বসে পড়েছি। প্রথমে দিয়েছিল ভেজ কাটলেট, তারপরে চলে এসেছে একটু ছোলা পনিরের তরকারি এবং নান, তারপরে পরেই চলে এসেছে ফ্রাইড রাইস। আর ফ্রাইড রাইসের সঙ্গে আছে একদম কষা চিকেন। আর বুঝতেই পারছো তো, ফ্রাইড রাইস কষা চিকেনের যে কম্বোটা, এটার সঙ্গে কোনো কিছুর তুলনা হয় না। তো শেষ পাতে চলে এসেছে চাটনি, পায়েস, মিষ্টি, এই হচ্ছে শেষ পাতের খাবার।
The next day.
Sambar চালিয়ে জল ভরা হচ্ছে আর গরু স্নান করবে। এই জল তো নষ্ট হচ্ছে বেশি গো মা,
প্রচুর নষ্ট।
জল নষ্ট হচ্ছে বেশি না? গরুগুলোকে এই ঠান্ডাতেও স্নান করাতে হবে, কারণ গরুগুলোর খাওয়ার চাহিদা কমে গেছে। হয়তো শরীরের উপরে ঠান্ডা লাগছে, ভেতরটা কিন্তু গরম হয়ে যাচ্ছে। বন্ধ করে দেবো মা? বন্ধ করে দেবো তো?
হ্যাঁ হ্যাঁ,
চলো সাম্বার শিলটা বন্ধ করে দিয়েছি।
গরুটাকে স্নান করে দিয়ে অনেকদিন থেকে স্নান করানো হয়নি, আর রোদও পালিয়ে গেল, আর একটু আগে করে দিতে হতো স্নান।
তুমি তো ঘাস আনতে চলে গেছিলে।
হ্যাঁ, অল্প একটু জল দিব, কেননা আজকে পূর্ণিমা, ঠান্ডাও প্রচুর, আমাদের উত্তরে হাওয়া বইছে।
উত্তরে হাওয়া মানে এই দিকটা হচ্ছে উত্তর দিক, আর দিকটা হচ্ছে খালপাড় আছে। এই যে এই দিকটা হচ্ছে উত্তর দিক, এইটা হচ্ছে খালপাড়, এই দিকটা পুরো ফাঁকা। সেই মানে সেই বাতাস আসছে একদম।
বাতাসটা বন্ধ ছিল, আরম্ভ হয়ে গেল।
তবে ঘাম বেরোচ্ছে না কিন্তু মা, গরমের সময় গরুকে স্নান করালে লাল লাল জল বেরোতো না, এখন কিন্তু সেটা নেই কিন্তু।
এখন নেই, তবু একটু গা দিয়ে দিই, অল্প একটু দিব।
হ্যাঁ, কানাইয়ের ঘরে চাষের অবস্থা কি কানাই? হ্যাঁ, আরে চাষের কাজ কত দূর? ধান বোয়া হয়ে গেছে? আর কোথা থেকে আসছে ধান, কোথা থেকে এখন?
মাছ মাঠ থেকে।
হ্যাঁ, বালিবিল থেকে রিক্সা বুঝছে। হ্যাঁ, এটা তাহলে কি রে চেন পড়েছে নি বলাই?
রিক্সায় আসবে।
হ্যাঁ, সেটা রিক্সায় আসবে তাহলে তো। ও খালের পাড়টা সে,
হ্যাঁ কুটা, হ্যাঁ ঘর নিয়ে চলে এসছি তো।
ও কানাই, বলছি তো খাল পাড়ে সেদিক থেকে সে যে টোটো করেছে সেগুলোতে ধান আসবে না?
হ্যাঁ
ট্রলারওয়ালা ট্রলিওয়ালা টোটোগুলো যে করেছে।
কি মাথায়
হ্যাঁ, মানে জমিন থেকে রাস্তা বন্ধ বইতে হবে।
লাদবে কি?
হ্যাঁ
রাস্তা পর্যন্ত বইল, তারপরে লাদবে কে? টোটোওয়ালা সব তো লিখবে, লাদি দিবে কে?
হ্যাঁ
যেরকম ইয়ে লিখে রে, সীমন্ত লিখে রে, তার লাদি দিতে হয় রে।
হুম,
তুই পয়সা কত নিবে না 20 টাকা লাদ।
আচ্ছা, মানে লোড তোমায় করতে হবে নিজেকে।
এই যে ঘরে এসে কি যেরকম আমাদের ধরো বাইরে লাদ করতে হয়, এ মানে পারবেন টোটোওয়ালা বা এনে পারবেন, এনে রোগ পকিয়ে যাবে তোমার ঘর লোক যাও।
হ্যাঁ হুম, আচ্ছা, তো লাভ কিসের কোনো তো চব্য।
সেইটা তো মোর তো করাই তো নুনু বাটাকে ফোন করাই তো করবে, কিন্তু তার তো সে করে দিবেনি, সেটা এসে ওটি পকিয়ে চলে যাবে, আবার আমাকে লাভ করতে হবে, তা লাভ নেই তো, কোনো পয়সা দিবে কিনা লাভ নেই।
হুম হুম, আর ক বস্তা আছে বুঝতে হবে? হয় শেষ?
এই তো 4-5 4 কাঠা জমি ধানটা
আচ্ছা আচ্ছা, তাহলে ইয়ে মঙ্গলবার যদি হয় বলে ঘরে যদি রো আমার একটু পিটতে দিব, যদি ঘরে রো।
মঙ্গলবার আরে মোর তো ধান বওয়া হবে না।
ও যদি কথা কি বললাম যে তোকে ঘরে যদি থাকিস, ফ্রি যদি থাকিস, সেইটা ঘরে পিটা যাবে, বুঝতে পারলি তো নাকি এই কথা? কাজ করো।